নতুন বর্ষ শুরু হয়ে গেছে 2026, জানুয়ারি মাস চলছে, আর কিছুদিন পর 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। তা আমি আজ থেকে স্বামী বিবেকানন্দর কিছু মূর্তি তৈরি করতে শুরু করলাম। তা আজকে একটা তৈরি করেছি, দেখুন কেমন লাগে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
নতুন বছর 2026, জানুয়ারি মাস চলছে, আর কিছুদিন পর 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। তাই আমি আজ থেকে স্বামী বিবেকানন্দর কিছু মূর্তি তৈরি করতে শুরু করলাম, আপনারা দেখতে পারবেন। তা আমি একটা স্বামী বিবেকানন্দর মূর্তি তৈরি করেছি, তা এটা দেখুন কেমন লাগে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমি কিভাবে করেছি মূর্তিটা সেটা দেখার জন্য যদি দেখতে হয় তা আমার ফেসবুকে দিলীপ চৌধুরী নাম দিয়ে সার্চ করবেন, তাহলে আমি মূর্তিটা কীভাবে তৈরি করেছি সমস্ত দেখা যাবে।